শোনা
টাটা, চললাম, টাটা।
অফিসের মতো দাঁড়িয়ে আছে, সুন্দর আসর বসেছে গো।
পেটে খাচ্ছি।
দিয়ে দাও না, ওইগুলো দিয়ে দাও না,
এইগুলো তো দিয়ে দেবো নাকি একটু পরে আবার নেবে না? হ্যাঁ,
ওইগুলো দিয়ে দাও, আবার নতুন ঢেলে রাখবে।
মা, মা বলো, মা ডাকো শোনা।
তাহলে এখন এখান থেকে আনতে
বরণ ডালা, বরণ ডালা। এই না, তাহলে বাপিকে বলে দিতে হবে।
বলে দাও, বলে এখান থেকে।
আমি ওরম না, আমাকে হামি দাও, এই যে সামনে আছি হামি।
একটা হামি দিয়ে দাও পাপাকে। উলি বাবালি,
লাগলে না, লাগে না না দেবি দেবি সোনা কোথায়? এই তো।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আর একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, ঘড়িতে সময় সকাল সাড়ে আটটা। আর আজকে না আমরা অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম। আজকে আছে বাড়িতে সত্যনারায়ণ পুজো, আর পুজো মানেই থাকে প্রচুর জোগাড়। আর আমরা ঠিক করে রেখেছিলাম আগের দিনেই কে কোন কাজটা করব। তাতে করে কি হয়, কাজগুলো খুব সহজেই হয়ে যায়। আর আমার ভাগে পড়েছিল ঠাকুরের ভোগ প্রসাদ বাড়ানো, মানে লুচি, সুজি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর সাথে ছিল ক্ষীর আর ছানা। তো এই সমস্ত আমার বানানো হয়ে গেছে। আর এইদিকে মা এখন ফল কাটছে, ওইদিকে ঠাকুরমশাই এসে গেছেন, আর উনি এখন সত্যনারায়ণের যে সিন্নি হয় তো ওটাই এখন মাখতে বসেছেন। আর ভাই সাত করে নয় আমাদের ওপরে ঠাকুরঘর বানিয়েছিল। আর আমার মায়ের পক্ষে একদমই সম্ভব নয় বারবার ওপর আর নিচ করা, তাই চেষ্টা করেছি যতটা কম মাকে ওপরে তোলা যায়।
আনন্দ ভৈরবা ওই নমঃ।
সোনা বাবা, সোনা বাবা, গুলি আমার বাবা তো।
গন্ধ পুষ্পগণিক পঞ্চানন্দ ভৈরবা ওই নমঃ।
দেখে দেখে মুখটা একটু দেখে, মুখটা একটু দেখে।
গুরুগণিক পঞ্চানন্দ ভৈরবা ওই নমঃ।
হাবুচি কামাচি কামাচি।
পানার্থ দখমানি বলিয়াঙ্গক্রিয় জলগণিক পঞ্চানন্দ ভৈরবা ওই নমঃ।
পান পড়েছো, পান পড়েছো? কই আমার বাবা কই?
দেবন্দ্র পুষ্পক সহিত হনায় সপরিবার
হ্যাঁ প্যান পড়েছো? আর আমার সোনা বাবাকে দেখুন, আমাদের সাথে সাথে কিন্তু ইনিও সকাল সকাল উঠে বসে আছেন। অন্য অন্য দিন সকাল আটটা সাড়ে আটটায় নাহলে বাবুর ঘুম ভাঙে না, আর আজকে কি করেছে, সকাল ছটার মধ্যে উঠে বসে আছে। বাড়িতে লোকজন, পুজো, ও কি ঘুমিয়ে থাকতে পারে?
বাবা হ্রিং সাং সত্যনারায়ণা ওই নমঃ। ইদং গণ্ডবল বিষ্ণু হ্রিং সাং সত্যনারায়ণা ওই নমঃ। ওম নমঃ সাং সত্যনারায়ণায়।
এখানে মা চলে এসেছে, আর এদিকে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। আর এই পুজো শেষ হয়ে গেলে আমাকে যেতে হবে আর একটা জায়গায়। আর যাব কোথায়, আগের দিনই বলেছিলাম না, আমাদের নেমন্তন্ন বাড়িতে নেমন্তন্ন বাড়ি আছে। আমাদের কাকা শ্বশুর আর কি, আমার শ্বশুর বাড়ির তরফ থেকে কাকা শ্বশুরের নাতনির পাঁচ বছরের জন্মদিন ছিল, তো ওখানে যেতে হবে।
যেহেতু সিঁড়ির মধ্যে ঠাকুর ঘরটা, তাই জায়গাটা অনেকটা কম, আর এখন ছাদের মধ্যেই তাই হচ্ছে হোমযজ্ঞ।
দেবী বাজগতরাধবে স্বাহা ইদং বিষ্ণু বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি তুরয়। দেবী বাজগতরাধবে স্বাহা ইদং বিষ্ণু বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি তুরয়। দেবী বাজগতরাধবে স্বাহা ইদং বিষ্ণবে ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি।
এদিকে পুজো ভালোভাবে সম্পন্ন হয়ে গেছে, আর আমরা এখন সবাই মিলে বসেছি খেতে। আর আজকে যেহেতু আমরা সবাই মিলে নিরামিষ খাওয়া দাওয়া করবো, তাই মানুষই সবার জন্য বানিয়েছিল ঘুগনি আর নান। এবার আমার যাওয়ার সময় হয়ে গেল, আর এত তাড়াতাড়ি সবাইকে ছেড়ে, বিশেষ করে আমার সোনা বাবাকে ছেড়ে যেতে হবে, এটা ভেবেই কিন্তু ভীষণ মন খারাপ লাগছিল।
ভালো।
বলে দাদা আয়, দাদা ডাকো ডাকো, দাদাকে ডাকো বাবা ডাকো।
শোনো দাদাকে ডাকো তো।
দাদা, দাদা বলো, ননি দাদা বলো।
শোনো দাদা কই, দাদাকে ডাকো।
দাদা শুনতে পায় নাই? এই যে ভিডিও করছে ও জানে। এই দেখো, ওই ওই
টুকি করো, টুকি করো বাবা, টুকি
ওই।
টুকি টুকি, সোনা বাবা টুকি টুকি টুকি। মা পায়ের কাছ থেকে সরিয়ে গামছাটা। টুকি।
এখানটা বসিয়ে দিই, দাও এখানটা বসিয়ে দিই, দাও আমাকে তুলতে পারি।
এই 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 যে এই যে টাটা বাবা, টাটা টাটা। হই, আস্তে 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 আস্তে,
বাবা টাটা করে দাও, টাটা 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 করে দাও, শোনো টাটা করে দাও, টাটা টাটা।
বাই।
আবার ঘাট টাটাই দেখো সোনা কই? এই আমাদের সোনাটা কোথায়? দা আমাদের সোনাটা কোথায়? কোথায় গেছে ননিটা? ননি ওই সিজ দিচ্ছি, ওটাকে নকল করার চেষ্টা করছে।
টাটা। এখন নয় আমার বাপের বাড়িতে আসারই কথা ছিল না, হঠাৎ নেমন্তন্ন পেয়ে তখন ভাবলাম যেহেতু ওখানে যেতেই হবে তাহলে এক কাজ করি, আগের দিন গিয়ে একটু সোনা বাবার সাথে সময় কাটাই, তারপর গিয়ে এখানে অনুষ্ঠান বাড়িতে আসবো। কিন্তু এসে ভাবছি এত কম সময়ের জন্য না এলেই পারতাম, আরও বেশি মনটা খারাপ লাগছে, এত তাড়াতাড়ি সোনা বাবাকে ছেড়ে যেতে হবে তো, তাই আর কি। আরও এখন এত ভালো হয়েছে, মানে হাঁটছে, বিভিন্ন রকমের কথা বলছে, তো চেষ্টা করবো খুব তাড়াতাড়ি আবার সোনা বাবার কাছে ফিরে আসার জন্য।
কথা এমনই ছিল।
সবাই চল দেরি, টাটা, আবার আব্বু, ঠিক আছে, আবার আব্বু, টাটা। কাছের মানুষগুলোকে ছেড়ে আবার বেরিয়ে পড়লাম আরও কিছু কাছের মানুষদের কাছে যাওয়ার জন্য। আর এখান থেকে মানে আমাদের বাড়ি থেকে দোকানের দূরত্ব ছিল মাত্র পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা। ভাই আমাকে ওই রাস্তাটুকুই দিতে যাচ্ছে। আর ওইদিকে মাইদি বাবু আর দিদি ভাই এসে গেছেন, বারবার তো ফোন করছে, তো তোমরা কখন আসবে আর কখন আসবে। আর এখন ঘুরতে সময় কত জানেন? দুপুর পৌনে একটা।
আমি যে আগে
আগের দিন বাপের বাড়িতে এসেছি, তো সেটা আমার শ্বশুরবাড়ির লোকজন কেউই জানে না, মানে কাউকে জানানো হয়নি, তাই ওরা একটু অবাকই হয়েছিল যখন ওদেরকে ফোন করলাম ঠিক বারোটার সময় যে আমিও যাব তোমাদের সাথে, তো সেই মতো তোমরা কটায় বেরোবে আমি ওখানে গিয়ে পৌঁছাবো।
না আমি কোথায় যাবি? তুই যাবি আমাকে?
সব কি সুন্দর সেজে গুজে শোপিসের মতো দাঁড়িয়ে আছে।
কোথায় যাবি? উদাম ফাতেপুর।
ও বাবা, সব পিঙ্কি পিঙ্কি, হ্যাঁ সব পিঙ্কি পিঙ্কি।
তাই তো সবার ম্যাচিং হয়ে গেছে, তুইও তো পিঙ্কি পরে আসতে পারছিস।
দেখ ছোটা চান করতে গেছে।
মাইপি মাইপি এন্ড পিঙ্কি কোম্পানি হয়ে যেত।
দাদা ভাই কই? দাদা ভাই কই? দুজনেই স্নান করতে গেছে।
দু মিনিট লাগবে, বেশিক্ষণ লাগবে না, দু মিনিট।
দেখো সব পিঙ্কি পিঙ্কি। ও মা,
তুই কেন পড়তে আসছে পিঙ্কি?
কি গো মা
কি তোমা তুমি করতে গেলে?
করতে গেলে?
চুপু চুপু এসেছো, চুপু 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 এসেছো।
হ্যাঁ চুপু চুপু এসেছি। হাই কেন গো চুপু চুপু আসবে কেন?
বলেছো আমাকে।
বাবা একটু ব্যাগটা ধর।
যায় নাই।
আমি নিজেই জানি না আমি আসবো বলে, সত্যি বলছি নিজেই জানি নি।
তারপরে
তারপর সবাই উঠে পড়ো, গাড়ি এসে গেছে, চলো। যা যা যা, উঠে পড় উঠে পড়। দিন পর শ্বশুরবাড়ির মানুষগুলোর সাথে সবাই মিলে একসাথে যাচ্ছি কোথাও ঘুরতে, এটা ভেবেই যে কী যে ভালো লাগছিল। ওই যে মা দেখুন সবাই মিলে যাচ্ছে বলে মাও কিন্তু স্বাচ্ছন্দ্যে আর কি যেতে রাজি হয়েছিল, না হলে মা নয় এখন এখন আর কি কোথাও একদমই যেতে চায় না। সবাই মিলে বললাম যে যেহেতু গাড়ি করা হবে তাহলে আপনার যেতে আপত্তিটা কোথায়, আর সব সব থেকে বড় কথা সবার সাথে দেখা হবে। চলুন বেরিয়ে পড়েছি এখান থেকে। তো আমাদের এখান থেকে সময় লাগবে মোটামুটি চল আধ ঘন্টার মতো আর কি। আর এই জায়গাটার আগের দিন দেখেছিলাম না, এখানে বসবে রথের মেলা। এখন দেখুন এই জায়গাটা পুরো খালি।
আমাদের শ্বশুরবাড়ির না অনেক গল্প আছে। কর্মসূত্রে আমরা আর আমার ছোটো জা যেমন বাইরে থাকে শ্বশুরবাড়ির থেকে, আর সে তেমনই আর কি আমাদের ছোটো কাকা শ্বশুর আর মেজো কাকা শ্বশুর ওনারাও কর্মসূত্রে থাকেন বাইরে। আর সবাই মিলে যাচ্ছি আমরা ওখানে। যে কোনো অনুষ্ঠান হয় ওখানে আমরাও যাই, আর আমাদের কোনো অনুষ্ঠান হয় হলে ওনারাও আসে। তো এইভাবেই আমাদের সম্পর্কটা কিন্তু আজও বজায় আছে, হ্যাঁ আশা করছি ভবিষ্যতেও বজায় থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, যে যেখানেই থাকি না কেন সবাই কিন্তু আমরা এক।
মানু
তুই জ্যাকেট পরেছিস কি এত কিছু খুলে ফেল, স্টাইল দেখাতে হবে না,
তাহলে গাড়িতে যা,
অত স্টাইল দেখাতে হবে না।
গাড়িটা চলতে গরমটা কমবে।
এই মাঠে তো এত খেলা ছিল, ঠিক বলেছিস।
আমরা সবাই পৌঁছে গেছি, আর এসে দেখি আমাদের বার্থডে গার্ল খেতে বসেছে, আর ওর মা ওকে খাইয়ে দিচ্ছে। মানে ওদের ওর কেক কাটা হয়ে গেছে আর সবার গিফটও দেওয়া হয়ে গেছে, আমরাই বুঝি সবার শেষে এসেছি। যাই হোক, এখানে দিদিভাই এসেছে অনেক আগে, কিন্তু দিদিভাই অপেক্ষা করছিল যে আমরা আসবো, তারপর সবাই মিলে বার্থডে গার্লকে একটি গিফট দেওয়া যাবে। আর মাইতিবাবু দেখুন সুন্দর একটা জামা কিনে নিয়ে এসেছে, কালারটা লাইট কালারের উপর, কিন্তু দেখতে কিন্তু অপূর্ব লাগছে। আপনারা জানাবেন তো কেমন হয়েছে। মানে এই প্রথম ও পছন্দ করে কারোর জন্য একটা জিনিস কিনে নিয়ে এসেছে।
সেই ব্লগারদের এই এক সমস্যা, সবেতে ব্লগ।
আচ্ছা, একবার পরে ফেলো, একবার ওইটা পরে ফেলো, একবার ওইটা পরে ফেলো, ওঠে দাঁড়িয়ে পড়ো একবার, ফটাফট করে দাঁড়িয়ে পড়ো, একবার ওইটা পরে ফেলো।
হ্যাঁ, না আমি আমার দরকার নেই।
দেখি একটু ঘুরে যাও মানু, একটু ঘুরে যাও।
যে মাঠের দিকে ঘুরে তাকাও।
ওলে অলে কি বড়, বড়, একদম সুন্দর।
সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে এরপর সবাই মিলে চলে এসেছি খাবার জায়গায়। আর আজকে আমাদের বার্থডে গার্লের নামই তো বলা হয়নি, যদিও বা আমি নামটা নয় জানতাম না, মানু মানুই করতাম। যাই হোক, ওর নাম সম্প্রীতি, আর আমাদের আর কি ভাগ্নির ছেলের নাম আবার সম্প্রীত। যাই হোক, নাম দুটো কিন্তু খুবই মিষ্টি, সম্প্রীত আর সম্প্রীতি। তো এখানে আমরা খাবার জায়গায় চলে এসেছি। খেতে এসেও কিন্তু এক বিপত্তি মানু আর টুপসির মধ্যে। টুপসি বলে আমি মেজমার কাছে বসবো, মানু বলে আমি মেজমার কাছে বসবো। অবশেষে মানুরই জিত হলো, মানে মানুই আমার কাছে খেতে বসেছে। যাই হোক, খাওয়া দাওয়া ওইদিকে ডান। আর এদিকে মাইতিবাবু তো আমাকে ফেলে আগেই খেয়ে নিয়েছিল, মানে ও যেহেতু অনেক আগেই এসেছিলো তাই আর কি তখন অনেক অনেকটাই ফাঁকা ছিল, তো তাই সবাই মিলে বলেছিল যে বাড়ির লোকগুলো অন্তত বসে পড়ুন, না হলে গিয়ে অনেকটা দেরি হয়ে যাবে।
পিন্টু আসছি, পম্পা সব আসছি তো।
হাই এমা, ও দিদি ভাই চলে যাচ্ছেন কেন?
পিন্টু এই যা, এই যা, কোথায় গেলে আসছি, আসছি।
ও দিদি ভাই এরকম কথা ছিল, এ এখনো কথাই বললাম না তো।
না গো, থাকা যাবে না আজকে, আবার জগন্নাথের রথ বেরোচ্ছে, আজকে ওরা তাড়াতাড়ি রথের ঘর বসিয়ে চলে এসে
সে
রে বাপরে,
পান তাহলে কি খেলি?
কি হলো আবার ভিডিও?
সে কোথায় গেল বাবু? বাবু কোথায় আছে? চল একবার দেখে আসি। এসো না। হাই, তোকে কি আইসক্রিম দিল রে? হ্যাঁ,
গা মায় করবে ও। নিচে থেকে গলে গলে পড়বে তো ফোনটা বারোটা বাজবে।
আর ফোনটা এত দেখছো কেন বাবা? ওরে বাবা, কি সুন্দর আসর বসেছে গো। খাওয়া দাওয়ার পর এসেছি ছোটো কাকা শ্বশুরের বাড়িতে। আর ব্ল্যাক আর রেড কালারের শাড়ি পরাটা ইনি হচ্ছেন আমাদের ছোটো কাকা শ্বশুরের মেয়ে। আর আমাদের মায়ের হাসিটা দেখুন, সবাই মানে কাছের সব মানুষগুলোকে একসাথে পেয়ে কি যে মনে মনে আনন্দ পাচ্ছে। যাই হোক, এগুলোই থেকে যাবে আর কি।
অনুষ্ঠানটা যেহেতু দুপুরে ছিল তাই সবাই চেষ্টা করছিল খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপর সবাই বেরিয়ে যেতে। আর ওইদিকে যেহেতু আজকে ছিল রথ, তাই রথে রাস্তায় যানজট হবে, তাই মানুরা বেরিয়ে গেল, মানে মানু আমার শ্বশুরবাড়ির লোকজনরা। আর এখান থেকে আমাদের পথ ভাগ হয়ে গেল, আমি যাব মাইতিবাবু, দিদিভাই আর সোনা, আমরা যাব কলকাতা দিকে আর ওরা যাবে হা হুগলির দিকে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমরা এখন স্টেশনে এসেছি। এখন আমরা এই স্টেশনটা কোন স্টেশন বলুন তো? বাগনান স্টেশন। তো এখানে এসেছি। আর এখন না ট্রেনের প্রচুর ক্রাইসিস চলছে, আর এদিকে সোনার আবদার, ও ট্রেনে ছাড়া যাবে না, ট্রেনে করেই ওকে নিয়ে যেতে হবে। আসার সময় জেদ করছিল, কিন্তু আসার সময় দেরি হবে ভেবে বাসে বেরিয়ে এসেছে। আর যাবার সময় ওদের ওকে ট্রেনে না নিয়ে গেলে আর কি হবে না। আমরা প্রায় ঘন্টাখানেকের মতো অপেক্ষা করছি, ট্রেন যে কখন দেবে তা আর বুঝতে পারছি না। এরই মধ্যে বসে থাকতে থাকতে এই যে এক্সপ্রেস, মানে নিমিষের মধ্যে স্টেশনটা পার হয়ে গেল। এই এক্সপ্রেসগুলো দেখতে যে কী ভালো লাগে ভাবুন তো, আমরা যখন এই ট্রেনের মধ্যে যাই তখন কত জোরে যায় তখন তো বুঝতেই পারি না।
যাই হোক, আজকে কিন্তু শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ি সবার সাথে সুন্দর একটা দিন কাটালাম। তো সবাইকে টাটা।